লাইভে জয়েন হয়ে গেছি। সকল বন্ধুরা প্লিজ একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। যাদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে সকল বন্ধুরা ঝটপট করে প্লিজ একটু লাইভে জয়েন করো। হ্যালো হ্যালো গাইস, চলে এলাম লাইভে। প্লিজ সকলে একটু ঝটপট করে লাইভে একটু জয়েন করো। আবারও বলছি, যাদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে সকল বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি চলে এসো। সকলে ঝটপট করে তাড়াতাড়ি এভরিওয়ান একটু চলে এসো লাইভে। যারা যারা এখনও জয়েন হওনি সকলে প্লিজ গাইস একটু জয়েন হয়ে যাও, লাইভটা একটু কন্টিনিউ করো, ঝটপট করে সকলে একটু জয়েন করো লাইভে। যাদের কাছে আমার নোটিফিকেশনটা চলে গেছে সকলে ঝটপট করে চলে এসো। ফার্স্ট একদিন কেউ লাইক দিয়েছো, কে লাইক দিয়েছো কমেন্ট করো। লাইকটা কে দিলে গো কমেন্ট করো, কে লাইক দিয়েছো। হ্যালো রাজা, কেমন আছিস ভাই? Thank you. মা এখন কেমন আছে রে রাজা? মা কেমন আছে বল ভাই? Thank you so much, first comment আজকে তোর পেলাম, thank you. মা কেমন আছে বল? জিপটা বার করে দিয়েছিস কেন? মা কেমন আছে বল? ঘরে আমি বসে নিজে নেটওয়ার্কের প্রবলেম, বাইরে বসেছি তো অল্প আলোর মধ্যে জানি না ঠিকঠাক দেখা যাচ্ছে না, তবু আজকে এখানে বসে লাইভটা কন্টিনিউ করব এই সময়, ঠিক আছে? উৎপল দাদা বৌদি ভালো আছে? হ্যাঁ। কি বাড়ি আছি রে দিদি? ওহো তুই বাড়ি আছিস, আচ্ছা বুঝতে পারলাম, বাড়িতে আছিস রাজা। উৎপল দাদা কেমন আছো? রাজা খাওয়া দাওয়া কি করলি? মা এখন কেমন আছে রে বল? এ মাথার জন্য রিপোর্ট করতে যাবি বলিলি, গেছিলি ভাই? চলো এভরিওয়ান সকলে জয়েন করো, চলে এলাম লাইভে। ছটফট করে সকলে প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা জয়েন করছো একটু কমেন্ট করো, যারা যারা জয়েন করছো কমেন্ট করো। বাড়ি যাচ্ছি রে, বলবো মা কেমন আছে? আচ্ছা ভালো আছি গো বৌদি। আচ্ছা আমার এখানে কিন্তু একটু অন্ধকার, যেই লাইটটা আমি বাইরে এসে আজকে লাইভ করছি, কারণ ঘরে আজকে লাইভ করতে পারছি না। আজকে বলতে এই এখন করতে পারছি না ঘরে লাইভটা, তার জন্য। তো চলো সকলে প্লিজ একটু জয়েন করো, ঝটপট করে সকলে জয়েন হয়ে যাও। সকলে প্লিজ গাইস একটু লাইভে জয়েন হও, যারা যারা এখনো জয়েন হওনি ফটাফট করে জয়েন হয়ে যাও। কোথায় অন্ধকার? ভালোই তো দেখা যাচ্ছে, তাই ভালো দেখা যাচ্ছে? আমি কিন্তু পুরো অন্ধকারেই বসেছি, হালকা একটা লাইটে, তো কতটুকু কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, তো ক্লিয়ার হয়তো হালকা ক্লিয়ার আছে, কিন্তু যেখানে বসেছি অন্ধকার, তাতে আবার মশা। যাই হোক চলো সকলে কমেন্ট করো। আর সকলে কোথায় গেছে এভরিওয়ান প্লিজ ঝটপট করে সকলে চলে এসো।
যাদের কাছে আমার নোটিফিকেশান চলে গেছে সকল বন্ধুরা প্লিজ একটু জয়েন করো। যারা জয়েন করেছে একটা করে লাইক করে দাও। সারাদিন কাজ করেছিলাম, ভালো লাগেই মনটা বাড়ি থেকে পড়ে আছে, ওই জন্য এখন বাড়ি যাচ্ছি। আচ্ছা যা ভাই, কেমন কি একটু জানাবি, ঠিক আছে? চলো এভরিওয়ান, সকলে প্লিজ একটু জয়েন করো। আবারও বলছি, যাদের কাছে আমার নোটিফিকেশনটা চলে গেছে, তোমরা যারা যারা এখনও লাইভে জয়েন হওনি সকল বন্ধুরা প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও। আর যারা জয়েন করেছে একটা করে লাইক করে দাও। কেউ একজন লাইক করে ডিসলাইক করে দিয়েছে, এই কাজগুলো কেন করো বলো তো? লাইক করে ডিসলাইক কেন করো? কে করলে লাইক করে ডিসলাইক বলো তো? একটা লাইক করে দাও, সকলকে বলছি একটা লাইক করে দাও এভরিওয়ান। সকল বন্ধুরা প্লিজ একটা করে লাইক শেয়ার করে দিও। চলো ঝটপট করে সকলে জয়েন হয়ে যাও যারা এখনো জয়েন হওনি, ফটাফট করে জয়েন করো। স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও। কি মশা, স্ক্রিনে ডাবল টাচ করে সকলে একটা করে লাইক করে দাও। কারো কমেন্ট আর আসছে না, কারো কমেন্ট আসছে না। কমেন্ট কোথায়, কোথায় গেছে কমেন্ট? ঝটপট করে সকলে প্লিজ জয়েন করো। আজকে কি আকাশে চাঁদ ওঠে না? অন্ধকার হয়েছে কেন? অন্ধকারে বসেছি আজকে, আজকে অন্ধকারে বসেছি রে ভাই, আজকে অন্ধকারে বসেছি তার জন্য। চলো বন্ধুরা সকলে একটু ফটাফট করে জয়েন হয়ে যাও। আতিকুর রহমান দাদাভাই কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। লাইভে যারা যারা নিউ সদস্য আছো সকলকে অনুরোধ করছি প্লিজ এভরিওয়ান চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থেকো। যারা নতুন সদস্য আছো প্লিজ একটু কমেন্ট করো। যারা নতুন এসছো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? আতিকুর রহমান দাদাভাই আপনি কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। চলো সকলে জয়েন হয়ে যাও। কুসির ভান্ডার, তোমার বাড়ি কোথায় গো দিদি? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ঠাকুরনগর সুটিয়া। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু জানাবেন। নিউ সদস্য হলে কুশির প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। একটা করে লাইক করে দিলে বুঝতেই পারবো যে তোমরা সাবস্ক্রাইবও করে দিয়েছো, ঠিক আছে? শামসাদ আনসারি भाभी जी आपका चैनल मोनिटाइज हो गया? हाँ जी, मेरा चैनल मोनिटाइज हो चुका है। অনুরাজ, হাই বৌদি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে আজকে নতুন সদস্য আছো, প্লিজ গাইজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। তামিম চলে এসেছে, thank you বৌদি, আমাকে চিনতে পেরেছো? অবশ্যই চিনতে পেরেছি, ঠিক আছে, তোমাকে চিনতে পারবো না কেন, চিনতে পেরেছি। কেমন আছো বলবে। এমডি মামুন মিয়া, কই আমার কমেন্ট পড়লেন না যে? এই তো আপনার কমেন্ট পড়ছি দাদা ভাই। অন্ধকারের মধ্যেও সরস্বতী দেখা যাচ্ছে, কি সরস্বতী দেখা যাচ্ছে? বাবা সরস্বতী, আচ্ছা বাংলাদেশ ঢাকা থেকে, thank you so much. অনেকটা দূর থেকে আমার লাইভটা দেখছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইন্ডিয়া থেকে।
অফিসিয়াল রিয়া ডেভেল, আপনি কি বাংলাদেশ ঢাকা? না, আমি ইন্ডিয়ান, ঠিক আছে। মহারানা দাদা ভাই, হাই বৌদি। হ্যালো মহারানা দাদা ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। মহারানা ক্রিয়েশন শর্ট, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আবারও অনুরোধ করছি, যারা নিউ সদস্য আছে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এমডি মিমন মিয়া দাদাভাই বলছি, আমি রংপুর থেকে দেখতেছি আপনার live dreams, thank you so much. Tamim বলছে আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি গো। প্লিজ একটা করে সকলে লাইক সাবস্ক্রাইব করে প্লিজ এভরিওয়ান পাশে থাকবে। রাজীব মণ্ডল, হাই, কেমন আছো? রাজীব দাদা ভাই কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে অবশ্যই জানাবে। সুমন দাস বলছে কেমন আছো? আমি ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চাঙ্গুলু এম, আচ্ছা। রিস্কি, আচ্ছা, হাই, কেমন আছো? আরতি, আমি ভালো আছি দিদি ভাই, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে অনেকটা অন্ধকার, ভালো ভালো দিকে আলোর দিকে যাও। আজকে আমি আলোর দিকে যেতে পারছি না, নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম, তার জন্য একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, তার জন্য বাইরে এসে বসেছি। ওই তোমাকে সাপোর্ট করে আমি তোমাকে দেবো। আচ্ছা, thank you. বৌদি আমি তোমার বন্ধু বানাতে চাই, তুমি কি আমার বন্ধু হবে প্লিজ? অবশ্যই লাইভে আমি সকলের বন্ধু, ঠিক আছে? সকলে একটু ফ্রেন্ড করে নিও, সাবস্ক্রাইব লাইক করে অবশ্যই সকলে পাশে থাকবে, ঠিক আছে? আপনি আমার মেসেজ কি পড়ছেন না? আমার আচ্ছা পড়লাম, ভালো লাগলো, thank you so much. ও বৌদি হ্যাঁ বলো। বাইরে তো বসেছি নেটওয়ার্ক ভালো আসার জন্য, কিন্তু দেখছি মশাতে আমার নেটওয়ার্ক শেষ করে দিচ্ছে। পড়ে না চোখের পলক। কমল আহমদ দাদা ভাই কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। বৌদি আপনার সাথে দেখা করতে চাই, কেমন করে দেখা করবে? দেখা করতে গেলে প্রত্যেক দিন আমার লাইভে আসতে হবে, তাহলেই দেখা হয়ে যাবে, ঠিক আছে? দেখা করতে গেলে প্রত্যেক দিন লাইভে এসে অবশ্যই দেখা হয়ে যাবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমি তোমাকে করে দেবো। আচ্ছা, তুমি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা है তুমকো হাম তো কি হিল গয়া, आप हिलो मत, ঠিক है। আচ্ছা, এত কি ঢং না রং কিসের? আচ্ছা প্রীত, তোমার বাড়ি কোথায়? প্রীত, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ঠাকুরনগর সুটিয়া। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর নিউ সদস্য যারা আছো আবারও অনুরোধ করছি এভরিওয়ান প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, ঠিক আছে? নিউ সদস্য কারা আছো প্লিজ একটু পাশে থেকো, লাইভটা কন্টিনিউ করো। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। চলো সকলে স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দাও। 60 জন 70 জন বন্ধু আছো, মাত্র 10টা লাইক পড়ে আছে। প্লিজ এভরিওয়ান একটা করে লাইক করতে তো টাকা লাগে না, তাই না? একটা করে লাইক করে দাও। সকল বন্ধুদের অনুরোধ করছি প্লিজ গাইস একটা করে লাইক করো। কমেন্ট দেখো, স্লোলি স্লোলি কমেন্ট আসছে, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো চলো চলো।
কোথায় গেছো সকলে প্লিজ জয়েন হয়ে যাও। যাদের কাছে আমার নোটিফিকেশন চলে গেছে এভরিওয়ান, সকলে প্লিজ একটু ঝটপট করে জয়েন করো। আবার কারো কমেন্ট কেন পাচ্ছি না? রাজা লাইভে থাকলে প্লিজ ভাই কমেন্ট কর, কমেন্ট আসছে না আর। আবার কমেন্টের কি হলো? তোমরা কি কেউ কমেন্ট করছো না, না আদৌ শো করছে না সেটাও তো বুঝতে পারছি না। হ্যালো গাইজ, তোমরা কি কমেন্ট করছো না, না কোনো কমেন্ট শো করছে না গো? বুঝতে পারছি না, কোনো কমেন্ট শো করছে না। তোমরা কি কমেন্ট করছো গাইজ? প্লিজ একটু জানাবে। কোনো কমেন্ট কিন্তু আমার দেখা যাচ্ছে না। রাজা থাকলে ভাই প্লিজ মেসেঞ্জারে কমেন্ট কর। কোথায় গেছে সকলে গাইজ? কমেন্ট আসা আবার বন্ধ হয়ে গেছে, কি সমস্যা দেখো তো। লাইভটা কাট করে কি আবার আসবো? রাজা থাকলে প্লিজ মেসেঞ্জারে কমেন্ট কর ভাই, যে কমেন্ট শো করছে না। কারো কমেন্ট আমি আর দেখতে পাচ্ছি না, কমেন্ট আসা বন্ধ হয়ে গিয়েছে রে। No comment. আচ্ছা ঠিক আছে, আমি লাইভটা কাট করে আসি। প্লিজ এভরিওয়ান, আমি লাইভটা কাট করে আবারও জয়েন করছি। প্লিজ সকলে একটু ঝটপট করে জয়েন হয়ে যেও।